আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানাফি অলিন্যাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদা মিনাল জীবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ও আল হাদিদ ফিহি বা আল্লাহ বলেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোন জায়গা থেকে লোহার একটা অন্য তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়েও বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহা কেউ বানালা পরে ফেরেশতারা বললেন হালমিন খালকিকা আসাদ মিনাল খাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকূলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লা বললেন না আম আছে ফেরেশতারা বললেন মাহিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহা কেউ গলিয়ে দেয় সোহানলা পড়ে ফেরেস বললেন হালমিন হালকি কে আসার দামিনা নার আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সোহানলা পড়ে ফেরেস তারা বললেন ইয়ার হালমিন হালকি কে আসার দামিন আলমা আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় এবার এবার বললেন মাবুদ পানির বেশি শক্তিশালী বাতাস আমাদের জানতে মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ কেমতটা যেদিন হবে ওইদিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজেই সুরার নকশা দিয়েছে ক্যামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে এই ক্যামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবানাল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক মার্কা যে যে আওয়াজ কোন মানুষ শুনে নাই হবে ওই বা ফলে একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আলকার জিল্লা সুবাহ আল্লাহ ওই হুইসেল দেয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুটকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহ ইসলাম কি নাম ইসরাফিল আলাইহ ইসলাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলা কি বলে সিঙ্গা বাংলা কি বলে সিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লাই বলেন এই ফেরেস্তার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেস্তার মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেস্তা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে এন্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে তিনটা ফু দেওয়ার জন্য রবীন একটা ফেরেস্তা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিংহাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে তবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগান আর উনি আরশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনিনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার আওয়াজটা আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ংকরতম বজ্রপাতের আওয়াজ আসলেই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্করতম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল-ক্বারি'আতু মাল-ক্বারি'আতু ওয়া মা আদ্রাকা মাল-ক্বারি'আ সেদিনে এর আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল-ক্বারি'আ আল-ক্বারি'আ মাল-ক্বারি'আ ওয়া মা আদ্রাকা মাল-ক্বারি'আ তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যেকোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবীর মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিক্যান্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকুয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আ তাকুয়াহা শোনা আ কুয়া হা শোনা আত্ তা কুয়াহা শোনা কয়ুশি রুইলা সালা আমার রাগ তা এখানে তাক কুয়া এখানে তা কয় এখানে বলে বিশ্বনবী ওনার হৃদয়ের দিকে একালবেরদিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকোয়া মানে কার হয় আল্লাহর ভয় ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনি বলছেন তাকুয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল সুরাতা নাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা ইসুরা শুরুতে আল কারিয়া শব্দটা একবার নয় দুই বার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুস সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম শৃঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কারিয়া কি নাম আল কারিয়া ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড ভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস কুনুল জীবন লাই নীলফু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খানকান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়েনি যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্যা গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে জেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্স কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় না আল্লাহ আকবর মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোন ইয়ত্তা থাকবে না কাল ফার্মা বেসুস মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগে গেড়ে দিলে ওর মধ্যে লাইট লাগালে কোথ থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড়গুলো গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধ্বনিত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধুনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকোনা ছিটেকোনা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ছাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লাই আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খানখান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ

পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা পড়া হয়ে যাবে চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারি না ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরে সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আল কারিয়া মাল ওমা আদরা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা কেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্না করে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমন শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিক মা তার ছেলেরা চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ফিডিং বেবি এই রেখে মা কোনো দিকে যায় না। পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে তো তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত বা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠীর টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকার অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক কাপুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়ামা আদরাক মাল ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস মানুষগুলো নিক্ষিপ্ত হবে হতকুনল জিবালু কালআইহনিল মানফুস পাহাড়গুলো তোলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়াউমিনাতুবি সামাআ কাআইসিজিল্লিল কুতুব কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাত আকাশ তারও হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে কায়সিজিল্লিল কুতুব কেন ইমাজিন আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেছাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার ওপর পড়বে পাহাড়গুলো ভেঙে খানখান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুটজাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে দেখে গো ভেঙে খানখান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকেও আরো উঁচু বুর্জাল খালিফা আঠারো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কে ওই ঝাঁকুনিয়া আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরও যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইফেডাং ওয়ান জিরো ওয়ান পেট্রোনাস টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ শাহীতালাগুলা টিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুশ কি দৃশ্য লাগলেন প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙে চুরে সব সার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে মানুষগুলোর দেখলে অনেক মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রা যাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে স্যাটেলাইট ভেঙে ঘান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক রকম অবস্থা আল্লাহ তালা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার যা দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউ প্রহুক করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লা বলেন যিনি কে কুল্লুমান আলাইহা ফানি ওয়া ইয়া বাকা ওয়াজহু রব্বিকা ذুল জালালি ওয়াল ইকরাম فبای আই আলাই রাব্বিকুম পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন যিনি কে এজন্য জন্য সবসময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে শমিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা হোবা বেখা পা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়েন আমিন বিশ্ব বলেন শাহ দাতের নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে দাঁড় করাবে কে পথে পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার তোমারি কাছে ইমানের পথে থেকে আমার দয়াম যেন হয় ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতীম আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতীম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ উম্মার জুকনা আল খাওয়াতীম আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি ইমানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহ আল্লাহ নামাজি শেষ জীবনে মোরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মুফাসির ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়াজই তো বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা ও খাওয়াতিম আল্লাহ শেষ আমার ভালো করো আমার শেষটা যেন কালিমা হয় আমার শেষটা যেন ইমানের উপর হয় না আমি এক সাহাবাব জিহাদের ময়দানে বুখারির বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাযজা ওয়ালা ফাযজা ইল্লা ইয়াকতুলু বিসাইফি বিশালতল আল্লাহ আকবার বলে বলে কাফেরার মুশ্রিকের বাচ্চা গুলো কচু কাটা করছে নবীর কাছে এসে খুশ খবর দেয় নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পথপথ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফেরার মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখে আজকে জেহাদের ময়দানে যুদ্ধের সব স্বভাব আল্লাহ এই সাহাবির এই দিয়ে দিবে বিশ্ব নবী বললেন হুয়া ফিন্নার সে জাহান্নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফিরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফির হত্যা করে জাহান্নামের নামের মেহমান করে পাঠায় দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্ব বললেন বললেন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে দেখলো যুদ্ধ করতে করতে যে হাদের ময়দানে শত্রুদের মাঝখানে খাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চারদিক থেকে কাফেররা তাকে খেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরও খায় মারে আবার মাইরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাবিনিস্তে আর পড়ে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি সাহাবীরা সহ্য হয় নাই ওই সাহাবী নিজের তলোয়ারটা জমিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপরে ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবী পেছন থেকে ফলো করেছে সে বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখেরি জামানার পয়গম্বর আপনি যে বিশ্ব নবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রূহ কবজ কর সব মানুষের রূহ কবজ হয়ে যাবে সব জিনদের রূহ কবজ কর সব জিনদের রূহ কবজ হয়ে যাবে এবার সব ফের তাদের রুহু কবজ কর সব ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে আল্লাহ বলবেন আর কে কে বেঁচে আছে বল মালাকুলবে আল্লাহ এখনো মারে নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে কে হয়েছে হয়েছে ইসরাফিল কেউ শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আকবিরনি মাইয়া ও মালাকুল মাহতাজ রাইল এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাহ ঠিক না আল্লাহ বলবে আখবির ও মালাকুল মাহত আমার বল কে আছে কয় আমি আছি কই তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনারের সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয় কিছুদিন ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মা করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় করে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া তু হান্ন ইন্না ইয়া তু হান্নফ সুল মুকমা ইন্না ইয়া ইয়ু হানিবা হে পবিত্র আত্মা বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের যাবে ইয়াজিবি হানুত মিন হানুতিল জান্না কাফান মিন আকফার ইল জান্না জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার রুহু তারে মালা কুল্মক রাইল্লে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবের এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানে নাই কোরআন মানে নাই বিশ্বনবেরা মানে নাই তাদের সামনে কুৎসিত আকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বিমা এখন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ্যুটে ভয়ঙ্কর আক্ষুষে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাট সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাট সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে জমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাট সৃষ্টি করে বসবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে থমকাবে আর বলবে আয়া ইয়াতো আনন্দ খাবিসা হে বাপ আত্তা আয় ইলা কাদাবিল্লা আল্লাহর খো আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মমিনার আত্তাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দোর একবার বায়ে দোর একবার সামনে আর একবার পিছনে দ। এবার মালা কুল আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেরে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে জাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন রুহু দেহ থেকে টেনে বের করে ফেলবে আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে নামেন মালাকুল তো দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কথা কষ্ট আল্লাহ বলবেন মর

জাহান নামের মাছ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেস্তা যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্ব বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেয়ামত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দোয়াইনা পৃথিবী তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা গুলো কই পৃথিবীর নাজ নেয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার তাপট আর ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুল ইয়াউ হু বিলংস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার সেদিন কারো নয় ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি

দিবি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহাপ

তোমার এই ধর্মের নাম কি এই লোক তারা চিনোনাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কোথা থেকে শিখলা কও কোথা থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইুসাহু লাহু কবরহু সবাঈনা যিরাআন কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়া ইফতারহু লাহু বাবুন ইলাল জান্নাত আপনার কবরের ভিতর থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুঘ্রান ওয়া আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জানাতে ঢুকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রঙগুলো আছে ওই রঙগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে পাইল বা সলিবা সোহাল জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রেচুলেশন কো তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেড়েছ জান্নাতের পোশাক তোমারে পড়িয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম নাওমিল আরুস বা সররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবহানাল্লাহ পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে মাম্বা আযানা